তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব দুজন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিচ্ছে। তো কোন দুজন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই দুই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তাদের খেলায় একদমই কিন্তু খুশি নয় কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই দুই ভারতীয় ডিফেন্ডারকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো তাদেরকে কিন্তু আর রাখছে না ইস্ট বেঙ্গল টিমে। তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো কোন দুজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal versus Bengaluru FC, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচটা কিন্তু 1-1 গোলে কিন্তু ড্র হলো। তো প্রথম হাফে ইস্ট বেঙ্গল এগিয়ে থাকলেও মেসির গোলে, সেকেন্ড হাফে শেষের দিকে গিয়ে নিশু কুমারের হ্যান্ডবল থেকে কিন্তু সুনীল ছেত্রী কিন্তু গোল করে পেনাল্টি থেকে। তো ইস্ট বেঙ্গলের জন্য এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, তো তোমরা সকলেই জানো। তো অনেক দর্শকরা ভেবেছে হয়তো এই ম্যাচটা জিতবে ইস্ট বেঙ্গল, তো জিতে টপ সিক্সে উঠবে, তো সেটা কিন্তু আর হলো না। তো এই ম্যাচটা ড্র করে আইএসএল থেকে কিন্তু বিদায় নিল ইস্ট বেঙ্গল ক্লাব। তো সমর্থকদের আশায় কিন্তু থেকে গেল টপ সিক্সে ওঠার। তো এই মরশুমে আর টপ সিক্সে কিন্তু ওটা হলো না ইস্ট বেঙ্গল ক্লাবের। তো অনেক সমর্থকদের কিন্তু আশা ছিল, তো আবারও কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো ইস্ট বেঙ্গল সমর্থকদের। তো বেঙ্গালুরু এফসি থেকে ইস্ট বেঙ্গল ক্লাব যথেষ্ট কিন্তু ভালো খেলেছে। তো পুরো ম্যাচ জুড়ে কিন্তু ইস্ট বেঙ্গল রাজত্ব কিন্তু করেছে। তো শেষ পর্যন্ত কিন্তু ম্যাচটা কিন্তু জিততে পারলো না ইস্ট বেঙ্গল ক্লাব। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে রয়েছে। তো আইএসএলের শেষ ম্যাচ খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো ইস্ট বেঙ্গলের কিন্তু away match, North East United এফসির কিন্তু হোম ম্যাচ। তো খেলাটা হবে মার্চ মাসের 8 তারিখ। তো এখন এটাই দেখার বিষয়, শেষ ম্যাচে ইস্ট বেঙ্গল জয় তুলে নিতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তো যে ম্যাচটা হবে মার্চ মাসের 8 তারিখ East Bengal versus North East United FC, তো সেই ম্যাচে কোন টিম জিতবে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব দুজন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজোন এই দুই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না ইস্ট বেঙ্গল টিমে, তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো এই মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে একদম কিন্তু বাজে খেলেছে।
প্রতিটা ম্যাচে নিশু একটা না হলে একটা কিন্তু ভুল করেছে এই মরশুমে আইএসএলে। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডারকে কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো নিশু কুমারকে ছেড়ে দিচ্ছে ইস্ট বেঙ্গল, তো তোমরা ধরে নাও। তো আগের নিশু আর এখনকার নিশুর মধ্যে অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো প্রতিটা ম্যাচে তো এই মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে প্রতিটা ম্যাচে একটা না হলে একটা কিন্তু ভুল করেছে, তো তোমরা সকলেই জানো। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু ইস্ট বেঙ্গলকে কিন্তু হারতে হয়েছে অনেক ম্যাচ, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন নিশুর খেলায় একদমই কিন্তু খুশি হচ্ছে না, তো তাকে কিন্তু ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের প্লেয়ার আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে, তো এনে টিমকে শক্তিশালী করতে কিন্তু চাইছে। তো এখন এটাই দেখার বিষয় নিশুকে ছেড়ে কোচ অস্কার ব্রুজোন কীরকম প্লেয়ার আনে, কীরকম ভারতীয় ডিফেন্ডার আনে, তো এখন এটাই দেখার বিষয়। তো নিশুকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো তোমরা ধরে নাও। তো 2 নম্বর যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাকেও কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো সেই প্লেয়ারটা হলো প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়াকে তো তোমরা সকলেই চেনো, ইস্ট বেঙ্গলের রাইট ব্যাক। তো এই প্লেয়ারটা এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো। তো যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্রভাত লাকড়াকে ছেড়ে দিতে। তো এই দুই প্লেয়ার নিশু কুমার এবং প্রভাত লাকড়া, তো এই দুই ডিফেন্ডারকে কিন্তু, এই দুই ভারতীয় ডিফেন্ডারকে কিন্তু ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এই দুই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের ডিফেন্ডার আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে, যেন পরের সিজনে ইস্ট বেঙ্গল টিম ভালো খেলে আইএসএলে। তো ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয় এই দুইজন প্লেয়ারকে ছেড়ে দিয়ে কোচ অস্কার ব্রুজোন কীরকম প্লেয়ার আনে ইস্ট বেঙ্গল টিমে, তখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও।